ঢাকা জেলার cng কে ঢাকা সিটি কর্পোরেশন এরিয়ায় চলাচলের অনুমোদন পাওয়ার জন্য এবং ট্রাফিক পুলিশের হয়রানি বন্ধে মানববন্ধন ও কর্মীসভা করেছে ঢাকা জেলা 4/3 হুইলার সিএনজি অটোরিকশা সমবায় সমিতি। শনিবার সন্ধ্যায় রাজধানী মিরপুরের পল্লবী থানাধীন এলাকায় অনুষ্ঠিত এই সভায় উপস্থিত ছিলেন ঢাকা জেলা 4/3 হুইলার সিএনজি অটোরিকশা মালিক সমবায় সমিতির সভাপতি আল মামুন ও সাধারণ সম্পাদক রাশেদ হাওলাদার সহ অন্যান্যরা। এ সময় বক্তারা অভিযোগ করে বলেন, ঢাকা সিটিতে চলাচলরত cng গুলো সমপরিমাণ অর্থ ট্যাক্স প্রদানের পরেও সিটি এরিয়ায় প্রবেশ করলে তাদের গুনতে হয় জরিমানা।
আমাদের কষ্টটা হচ্ছে আমরা কিছু গাড়ির মালিক এবং এখানে যে গাড়ির চালক আছি, মালিক আছি, যেই আছি, নিজের হয়তো একটা দুইটা গাড়ি যাই আছে, আমাদের এই সীমানাটা ছিল সেটা হচ্ছে জেলার ভিতরে চলা। এখন এই ইউনিয়ন পরিষদ কেটে যেহেতু আমাদের জেলাগুলিকে, থানাগুলিকে নিয়ে আসছে ঢাকা জেলা থেকে মেট্রো এলাকার ভিতরে, মেট্রো এলাকার যে সুযোগ সুবিধা আমাদের গাড়িগুলির মধ্যে সেই মেট্রো এলাকার গাড়িগুলির যে সমস্ত সুযোগ সুবিধা সরকার পায়, আমরাও সরকারকে সেম সুযোগ সুবিধাগুলি দেই, যেমন road permit, tax token, fitness, insurance এবং অন্যান্য যাবতীয় যা কিছু আছে সরকারকে আমরা দেই। তো অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে এটা যে আমরা যদিও সরকারকে যাবতীয় সব কিছু দেওয়া সত্ত্বেও সরকার যেহেতু আমাদের থানাগুলিকে কেটে, ইউনিয়ন পরিষদকে কেটে মেট্রো এলাকার ভিতর নিয়ে আসছে, কিন্তু আমাদের জন্য রিজেকের প্রশস্ততা অত্যন্ত কমে গেছে। এই প্রশস্ততা কমার কারণে আমরা এখন একটা ইউনিয়ন পরিষদ থেকে অন্য ইউনিয়ন পরিষদ যাওয়া আমাদের জন্য খুবই কষ্টকর, আমরা যেতেই পারছি না। যাওয়ার জন্য আমাদেরকে ইউজ করতে হচ্ছে হয় মহাসড়ক, তা না হলে আমাদেরকে ইউজ করতে হচ্ছে মেট্রো এলাকা, মহানগর এলাকা। এই মহানগর এলাকার ভিতরে ঢোকার সাথে সাথে আমাদেরকে হয়রানি হতে হচ্ছে বিভিন্ন সরকারি আইনি জটিলতার মধ্যে। আমরা সরকারের কাছে আকুল আবেদন, আমাদের যে জেলা গাড়িগুলি আছে, আমাদের জেলা চালক, মালিক এবং শ্রমিক ভাই যারা আছে, এখানে প্রায় 30,000 উপরে শ্রমিক, মালিক এবং অন্য অন্য আমাদের এই ফ্যামিলি, আমরা আমাদের এই পরিবার নিয়ে যেই অবস্থা আমরা চলাফেরা করতেছি, এটা আমাদের জন্য অত্যন্ত কষ্টকর হয়ে গেছে। এই জন্য আমাদের এই গাড়িগুলিকে মেট্রো এলাকায় চলাচল করার জন্য যাবতীয় সুযোগ সুবিধা সরকারের কাছে আন্তরিক দাবি জানাইতেছি, সরকার যেন আমাদেরকে এই গাড়িগুলিকে মেট্রো এলাকার ভিতরে সেম সুযোগ সুবিধা এভাবে চলাচলের সুযোগ দান করেন।
আমরা সরকারের কাছে আমাদের আকুল আবেদন, যেহেতু আমরা যাত্রী সেবা নিশ্চিত করতে চাচ্ছি, অসহায় দুরস্থ যারা আছে তাদেরকে আমরা বিনামূল্যে সেবা প্রদান করছি। আরও বিভিন্ন আমরা যে কর্মসূচি হাতে নিয়েছি, আমরা বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড, এগুলাতে আমরা সর্বদা নিয়োজিত। তো আমরা সরকারের কাছে চাচ্ছি আমরা যে আমাদের এক এক ঘরে যদি পরিবারে গড়ে যদি আমরা 4-5 জন করে সদস্য হই তো ব্যাপক, তো আমরা সবাই অর্ধ অনায়ারে থাকি ধরতে গেলে, কারণ আমরা ঠিকমতো গাড়ি পরিচালনা করতে পারতেছি না, সিটি কর্পোরেশন আমাদের বাধা, এখানে আসলে আমাদের বিভিন্ন হয়রানির শিকার হতে হচ্ছে। তো মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের আকুল আবেদন, যারা সংশ্লিষ্ট যারা আছে তাদের কাছে আমাদের বিনীত অনুরোধ থাকবে যেন আমাদেরকে এই সুযোগটা করে দেয়, যেন আমরা ঢাকাতে কমপক্ষে ৫,০০০ গাড়ি আমাদের চলাচলের যদি অনুমতি দিয়ে দেয় তো আমরা 4টা ডাল ভাত খেয়ে বাঁচতে পারি, আমাদের পরিবার পরিজন নিয়ে আমরা সমাজে মোটামুটিভাবে বাঁচতে পারি।
আমরা যে ঢাকা যে গাড়িটা নিয়ে আমরা ঢাকা মহানগরে ঢুকছি বা চালাই, আমাদেরকে হয়রানি করতেছে বিভিন্ন পুলিশ, মোবাইল কোর্ট, ধরলে ৫,০০০ ১০,০০০ টাকার মামলাতে। তো এতগুলা মামলা দেওয়ার পরে আমরা কীভাবে বেঁচে থাকি? তা আমরা সরকারের কাছে, মাননীয় যোগাযোগ ও মন্ত্রী মহোদয় ওবায়দুল কাদের মন্ত্রী মহোদয়ের কাছে আমরা আকুল আবেদন যে উনি যেন এই জিনিসটা একটু দেখে, আর আইনমন্ত্রীর কাছে আমরা স্মারকলিপি দিয়েছি, উনিও যেন এই বিষয়টা একটু দেখে। তা আমরা বিআরটি চেয়ারম্যানের কাছেও আমরা গিয়েছি এবং দিয়েছি কাগজপত্র, যাতে এই জিনিসটা দেখে। আর আজকে থেকে আশা করি পুলিশ আর আমাদেরকে হয়রানি করবে না, মোবাইল কোর্ট আমাদেরকে হয়রানি করবে না। যদি করে তাহলে আমরা ঐক্যবদ্ধভাবে আন্দোলনে নামবো।
আমাদের ঢাকা সিটিতে চালানোর অনুমতি দিতেছে না জন্যে আমরা এখন অনেক কষ্টে দিন কাটাতেছি। সরকারের কাছে আমাদের আবেদন যেন অনেক তাড়াতাড়ি আমাদের এই কার্যক্রমটা সফল করে, নাহলে আমরা ইনশাল্লাহ কঠিন আন্দোলনে নামানোর চেষ্টা করব সবাই।